ও বান্দা, আমি আল্লাহর একটু নিয়ামতের শুকরিয়া আদায় করো। আল্লাহ কিভাবে শুকরিয়া আদায় করব? আমার রব্বুল আলামিন বলতেছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, রাব্বিকা ফাহাদ্দিস। তোমাদের রবের পর্যালোচনা করো, নিয়ামতের আলোচনা করো, নিয়ামতের আলোচনা করো। বান্দা, তোমাদেরকে নিয়ামত দিলাম, তোমাদেরকে রিজিক দিলাম, তোমাদেরকে শারীরিক সুস্থতা দিলাম, তোমাদেরকে আমি শারীরিক যৌবন শক্তি দিলাম, তোমাদেরকে সন্তান সন্ততি দিলাম, তোমাদেরকে পারিবারিক স্বীকৃতি দিলাম, তোমাকে রাস্তায় জন্মগ্রহণ না করায় মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইলাম, তোমাকে আখিরি নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইলাম। শুধু তাই নয়, আমি তোমাদেরকে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার নির্ধারিত আমার পছন্দের ধর্ম তোমাদেরকে দিলাম। শুধু তাই নয়, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। বান্দা, আমি যেই ধর্মকে পরিপূর্ণ দুনিয়ার ধর্ম হিসেবে কবুল করেছি, তোমাদেরকে ওই ধর্মের অনুসারী বানাই নিলাম। শুধু তাই নয়, আসমান থেকে একশো চারটা কিতাব তোমাদের জন্য প্রেরণ করেছে। ওই সহিফার একশো চারটার ভিতরে সর্বশ্রেষ্ঠ চারটা কিতাব রয়েছে। ওই চারটার ভিতরেও আমি আল্লাহ একটা কোরআনুল কারীম সর্বশ্রেষ্ঠ কিতাব, যেই কিতাব তোমাদেরকে কোরআনুল কারীম দুনিয়ার মধ্যে দিলাম। বান্দা, তোমাদেরকে এতগুলো নিয়ামত তোমাদেরকে দান করলাম, তোমাদেরকে দান করলাম। ও বান্দা, আমি আল্লাহর একটু নিয়ামতের শুকরিয়া আদায় করো। আল্লাহ কিভাবে শুকরিয়া আদায় করব? আমার রব্বুল আলামিন বলতেছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, রাব্বিকা ফাহাদ্দিস। তোমাদের রবের পর্যালোচনা করো, নিয়ামতের আলোচনা করো, নিয়ামতের আলোচনা করো। তার মানে বোঝা গেল আমরা যে আজকে মিলাদুন নবীর মাহফিলে আসলাম, শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে, ঠিক আছে কিনা? শ্রেষ্ঠ নবীর জীবনী নিয়ে আলোচনা করলাম, ঠিক আছে কিনা? আল্লাহ নিয়ামত হিসেবে নামাজ দিয়েছেন, আলোচনা করলাম, ঠিক আছে কিনা? আল্লাহ আমাদেরকে হজ, যাকাত, শরীয়তের বিধিবিধান রাসূলের মাধ্যমে যা কিছু দিয়েছে সব কিছু নিয়ে আলোচনা করলাম, ঠিক আছে কিনা? তার মানে বোঝা গেল আল্লাহ বলেছেন, আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, তোমরা পর্যালোচনা করো। এটা হলো মিলাদুন নবী, এটা হলো আমল, এটা হলো আল্লাহর সুন্নাত। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
প্যারা হাজিরিন সাহাবায়ে কেরাম, আমার রাসূল বলতেছে, আমি যখন দুনিয়ার আমার রাসূল সোমবারে রোজা রাখি, সুবহানাল্লাহ বলেন। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ কেন রোজা রাখলেন? ও উম্মত জেনে নাও, রোজা রাখার কারণ হলো আমি সোমবারের দিন দুনিয়ার মধ্যে এসেছি। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আল্লাহ আমাকে এই দিনের মধ্যে নবী হিসেবে সর্বপ্রথম নবুয়তের যেই দায়িত্ব দেওয়া দরকার, কোরআন থেকে যেই ওহী নাজিল করা দরকার, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই আয়াত সর্বপ্রথম যেই দিন নাজিল করেছেন ওই দিনটাও এই দিনটাও ছিল সোমবার। অর্থাৎ আমি নবী হয়েছি, আমি দুনিয়ার মধ্যে এসেছি, ওই কারণে আমি আল্লাহর শুকরিয়া আদায় করেছি, আমি ঈদ মিলাদুন্নবি আদায় করেছি। এখন কথা হলো, রাসূলুল্লাহ যে আমলটা করেছে ওই আমলটা উম্মতে মুহাম্মদী করা দরকার আছে কিনা? এখন যখন সাহাবায়ে কেরামদের আমলের কথা আসে, আমাদেরকে প্রশ্ন করা হয়, সাহাবায়ে কেরাম ঈদ মিলাদুন্নবি তথা নবীর আগমনের দিন কোন ধরনের আয় উদযাপন করে নাই। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, দুনিয়ার মানুষ জেনে নাও, আমি আমার রাসূল যেদিন দুনিয়ার মধ্যে রবিউল আউয়ালের দিন বারো রবিউল আউয়াল আগমন করেছে, ওই দিনটা আমি আমার সন্তান সন্ততি, আমার পরিবার আহলাল সবাইকে নিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানলাম রইসুল মুফাসসিরিন, যিনি আল্লাহ রাসূলের চাচা চাচাতো ভাই ছিলেন, সুবহানাল্লাহ বলেন না। ওই ব্যক্তি বলতেছে, জলিলুল কদর সাহাবী ছিলেন, এই ব্যক্তি বলতেছেন আমি আমার রসুলের মিলাদুন্নবি পালন করতেছি, এমন সময় আমার রসুল আমার পাশ দিয়ে যাচ্ছিলেন অথবা আমার রসুল আমার ঘরের মধ্যে আগমন করলেন। সুবহানাল্লাহ বলেন। ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, কি ব্যাপার কি ব্যাপার কি নিয়ে তোমরা আলোচনা করতেছো? ওই সাহাবা উত্তর দিলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবন বৃত্তান্ত নিয়ে আপনি বারোই রবিউল আউয়াল নবী হিসেবে দুনিয়ায় এসেছেন, আপনার নূরে আলোকিত হয়ে আয়ামে জাহিলিয়ত বিদায় নিয়েছে, মদিনাতুল মুনাওয়ারা আলোকিত হয়েছে, মক্কাতুল মুকাররমা আলোকিত হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ওই রকম নূর যখন দুনিয়ার মধ্যে এসেছে, আমরা যখন জাহান্নামে ছিলাম, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফানকাযাকুম মিনহা, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে আসলেন। শুধু তাই নয়, ওয়া মা কানা আল্লাহু লিইউযিবাহুম ওয়া আনতা ফীহিম, আসমানি আল্লাহর গজব থেকে আমাদেরকে কিয়ামত পর্যন্ত আপনি রক্ষা করে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ওই নিয়ামত, যে নিয়ামতের কারণে ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস, উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত। আমরা আল্লাহর দরবার থেকে স্বীকৃতি পাইলাম। এতগুলো নিয়ামত আমরা পাওয়ার পর আমার সন্তানদেরকে আপনার গুরুত্বটা আমি বুঝাচ্ছি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল সাহাবায়ে কেরামরাও মিলাদুন্নবী পালন করেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলতেছে, তুমি যে এই কাজটা করেছো, এই কাজটা কতই না সুন্দর, কতই না উত্তম। ও আব্বাস, এই আচরণ আচরণের আলোচনার কারণে কাল কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহর উপর তোমার জন্য, তোমার পরিবার আহলালের জন্য শাফাআত করা ওয়াজিব হয়ে গেল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আলোচনা মিলাদুন নবীর আলোচনা করে আল্লাহ রসুলের দরবারে কবুল হয়ে শাফাআতের অধিকারী হয়ে গেলেন। আমরা যারা আজকে এসেছি, মিলাদুন নবীর আলোচনা করলাম, শুনলাম, ব্যবস্থা করলাম, সহযোগিতা করলাম, শারীরিক, মানসিক, আর্থিক, আমাদের অবস্থা কিরকম হবে? সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বোঝা গেল রসুল পাকের সাহাবায়ে কেরাম ইতিহাস যদি ঘেঁটে দেখেন, সাহাবীদের ইতিহাসের ভিতরে মুহাক্কিক সাহাবী, জলিলুল কদর সাহাবী, মুমিন সাহাবী, মুনাফিক নন, আল্লাহর রসুলের শানে বেয়াদবি করেছেন কোন ইতিহাস আছে? কথা বলেন। আল্লাহ রসুলের জীবদ্দশায় কেউ বেয়াদবি করেছে কোন ইতিহাস আছে? মদিনাতুল মুনাওয়ারায় থাকাকালীন সময়ে মদিনা থেকে দুনিয়া থেকে পর্দা করার পরেও রসুলুল্লাহর শানে বেয়াদবি করেছেন কোন ইতিহাস আছে? তার মানে ওনারা রসুলুল্লাহকে নিজের জানের চাইতে বেশি পছন্দ করেছেন কিনা? কথা বলেন। নিজের সম্পদের চাইতে বেশি পছন্দ করেছেন কিনা? ইমানের মানে ইমানের মূল মাপকাঠি হিসেবে যেটা বলেছিলাম, আমল সুন্নত, আমল শরীয়ত, আমল সুন্নত রসুল সাহাবীদের গুরুত্ব, সব কিছু যেইগুলো ধারাবাহিকভাবে আপনাদের কাছে বলেছে, এইগুলা হলো সাহাবায়ে কেরাম কখনো আল্লাহর নবীর আদর্শের বাইরে।